আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। আসলে অনেক দিন হলো, প্রায় দীর্ঘ দেড় দুই মাসের মতো আমি কিন্তু কোনো আমার চ্যানেলে ভিডিও দেয়া হয় না। আসলে ভিডিও কেন দেই না বা কেন এতদিন লেট করছি, আসলে এই ভিডিওতে সকল কিছু জানাবো। প্রথমে বলি, দেখেন আমার খামারটা কিন্তু পুরোটাই ফাঁকা, হয়তো কয়েক জোড়া মুরগি আছে, চার পাঁচ জোড়া মতো মুরগি এখানে আছে, আর কিন্তু কোনো মুরগিই নাই। তো আসলে কি হলো বা কি কারণে মুরগি নাই সকল কিছু এই ভিডিওতে দেখাবো, বা কেন আমি ভিডিও করা অফ করে দিছিলাম। তো আসলে যাই হোক, সবকিছু ভিডিওতে বলার চেষ্টা করব। তো সবার আগে বলে নি যে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আসলে এতটা দিন ভিডিও করতে পারি নাই, বা অনেকে আছে যে আসলে আমার শুভাকাঙ্ক্ষী বা ভালোবাসা যারা আছে যে আসলে আমার অনেকে বলছে যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, আসলে আপনার ভিডিও ভালো লাগে বা আপনার মুরগিগুলো আপডেট দেন। তো আসলে তারপর আমি দিতে পারি নাই, কারণ এমন সমস্যার সম্মুখীন হতে হতে হয়েছিল আমার যে আসলে ভিডিও করায় আমার অফ করে দিতে হয়েছিল। তো যাই হোক, এখন আসলে সকল সমস্যা প্রায় অনেকটা কাটাই উঠছি। তো কাটাই উঠে এখন আবার ইনশাল্লাহ হয়তো রেগুলার ভিডিও দিতে পারবো। তো চলুন দেখে আসি যে ফার্মে আমার খামারে এখন কি কি মুরগি আছে, বা কেন মুরগি নাই, বা এত মুরগি এই খাঁচাগুলো খালি কেন, তো সবকিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চলুন, এখানে কিন্তু আমার এখন এক পেয়ার গোল্ডেন সেব্রাইট আছে। এখানে কিন্তু এক পেয়ার আমার গোল্ডেন সেব্রাইট আছে, আর তার পাশে খুব খালি আছে। এখানে আছে আমার তিন পিস ল্যাকেল ব্যান্ডার যেটা ছিল, ল্যাকেল ব্যান্ডারটাও আছে। তারপরে এখানে আমার উইন্ডোরটা আছে। এখানে কিন্তু আমার মিলি ছিল, এখানে ছিল শেরমা, দুইটা জাতের মুরগি নেই, দুইটা জাতের মুরগি খালি আছে। তারপরে এখানে মিলি আছে, মিলিটা আছে। এখানে আমার পাটেক সিল্কির সেট আছে। এইখানে আমার উপরে কিন্তু সবগুলা জাপানিজ ছিল, মডার্ন গেম ছিল, সেগুলো কিন্তু কিছুই নাই। দেখেন পুরোটাই ফাঁকা, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত টোটালি কোনো মুরগি নাই। তারপরে এখানে আমার এরাকোনা মুরগিগুলো আছে। তারপরে এখানে আমার পাটেক সিল্কি আছে। তারপরে অ্যাপেল অ্যাপেল জেলার যে মুরগিটা আছে। তারপরে এখানে আমার বাপ পলিশটা, বাপ পলিশ ফ্রিজেল, জাপানিজ গেম, শেরমা, আমার রোজ কম, আমার সিলভার উইন্ডার, সব ব্রিডগুলো কোথায় গেল বা কেন খালি? আসলে প্রথম কথা যে এটা খালি কেন, আসলে আমার টোটালি খামারটা আমি খালি করে ফেলছিলাম একটাই কারণ, প্রচন্ড গরমের কারণে। আসলে সকলেই জানেন যে এখন কিন্তু পুরো দেশে প্রচুর তাপদাহ চলতেছে, যে যার কারণে কিন্তু মানুষের সাথে সাথে পশু পাখি সকল প্রকার এনিমেলরাও কিন্তু খুব কষ্টে আছে। তো যার কারণে আমার শখের মুরগিগুলো কিন্তু আমি খুবই ভালোবাসি, যার কারণে আমি পুরো খামারে মুরগি আমার নিচে, আমার যেখানে গিনি ফাউল আছে ওইখানে আমি নামাই রাখছি। তো আমি দেখাবো আমার মুরগিগুলো, এখানে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে। আসলে এখানে কিন্তু আমার চারটা মুরগি স্ট্রোক করে মরে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি মুরগিগুলারে নিচে নিয়ে গেছি, যে আসলে দেখছি যে এখানে আর এদেরকে রেস্কিউ করা সম্ভব হচ্ছে না, যার কারণে আমি নিচে নিয়ে গেছি যেন ওদেরকে সুস্থতা বা কিছুটা ঠান্ডার ভিতরে রাখতে পারি। কারণ ওইখানে ছাদ দেয়, এখানে আমার তিনতলার উপরে টিনের চালের কারণে এখানে প্রচুর হিট হয় তিনতলার উপরে, আর ওইখানে ঠান্ডা, যার কারণে এখানে অল্প কিছু সংখ্যক আমি মুরগি রাখছি, আর অধিকাংশ মুরগি আমি নিচে নিয়ে গেছি। তো আমরা চেষ্টা করি যে প্রচন্ড গরমে আসলে আমাদেরও যতটা কষ্ট হয় অ্যানিমেলদের কিন্তু ঠিক গরমে ততটাই কষ্ট হয়, যার কারণে আমরা একটু অ্যানিমেলদেরকে একটু বেশি যত্ন নেওয়ার চেষ্টা করি যেন আসলে এরা এরা গরম থেকে মুক্তি পায়। কারণ আমাদের তো অনেক মুরগি অনেক মুরগি স্ট্রোক করে মারা গেছে। তো অনেকেই কিন্তু ইতিমধ্যে আমারে ফোন দিছে যে ভাই আমাদের মুরগিগুলা কিন্তু স্ট্রোকে মারা গেছে গরমে, অনেকে আবার কিন্তু ভাইরাসের সম্মুখীন হয়েছে এই আবহাওয়ায়। আসলে এই আবহাওয়াটা কিন্তু খুবই খারাপ, আসলে অনেকের অনেকভাবে খামার নষ্ট হয়ে গেছে। তো আল্লাহর কাছে দোয়া করি যেন যাদের মুরগি বা পাখি বা কবুতর যার যে অ্যানিমেলগুলো শখের জিনিসগুলো আছে সবগুলো যেন ঠিকঠাক ভালোভাবে থাকে, সেটাই কামনা করি। তো চলুন আমি নিচ থেকে আমার ওইখানে নিচে কি কি মুরগি রাখা আছে সেটা দেখে আসি। উপরে তো মুরগি টুকটাক দেখাইলাম, আমি খুবই অল্প সংখ্যক মুরগি রাখছি, আর চারটা প্রায় চারটার মতো ফ্যান চলতেছে উপরে, তারপরে কোনো প্রকার গরম থেকে আমি রেহাই দিতে পারতেছি না। তো এখানে অল্প সংখ্যক কিছু মুরগি রাখছি যেন মুরগি একটু হালকা থাকলে গরম কম লাগবে, আর যেগুলো একটু রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো সেগুলো উপরে রাখছি, আর যেগুলো একটু রোগ প্রতিরোধ ক্ষমতা কম সেগুলো আমি নিচে রাখছি। তো চলুন আমার নিচের বাদবাকি মুরগিগুলো দেখে আসি। হ্যাঁ, এই হচ্ছে আমার এখানে কিন্তু বাদবাকি মুরগিগুলো। এখানে আসলে সব মুরগি কিন্তু আমার আছে, কিন্তু অল্প জায়গায় রাখা, যার কারণে কিন্তু মুরগিগুলো অল্প মনে হচ্ছে। তো আমার আসলে তো অতটা স্পেস নেই, যার কারণে অল্প খাঁচার ছোট ছোট খাঁচার ভিতরে এখানে রেখে দিছি। আর মুরগিদের কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে আসলে ছোট জায়গায় থাকতে। তো হয়তো খুব শীঘ্রই হয়তো বৃষ্টি নামতে পারে, বৃষ্টি নামলে হয়তো ইনশাল্লাহ আমি মুরগিগুলা উপরে নিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখনো পর্যন্ত কিন্তু মুরগিগুলা এখানে নামানোর পরে অনেক ভালো আছে। আমার ও এখানে একটা জাপানিজ মুরগি দেখাবো আপনাদের, ওটা কিন্তু স্ট্রোক করে সম্পূর্ণ ঘাড় বেঁকে গেছিল, এখন মোটামুটি ভালো আছে। তো চলুন এক নজর দেখে আসি যে এখন নিচে কি কি জাতের মুরগি আছে, এখান থেকে দেখাই। আহ এখানে আমার যেটা আছে আমার বাপ জাপানিজ প্লেয়ার এখানে আছে, এখানে মডার্ন গেম এই এক প্লেয়ার আছে, এখানে এক পেয়ার মডার্ন গেম আছে। তারপরে এখানে আমার ব্ল্যাক টেল জাপানের যেটা শো কোয়ালিটি সেটা এখানে এক পেয়ার আছে, এখানে এক সেট আছে। এটা আমার মেন পেয়ার, এরা মার্শাল্লাহ ডিম দিছে। আর এখানে কিন্তু মুরগি নেওয়ানোতে আমার একটা উপকার হয়েছে, সেটা বলি। সেটা আমার অনেকে হয় না গরমের সময় দেখা যাচ্ছে যে অনেকে ডিমের রেজাল্ট কিন্তু খুবই খারাপ, আসলে ডিমের ঠিক মতো বাচ্চা ফুটতেছে না বা মুরগি ঠিক মতো ডিম দিচ্ছে না। তো আল্লাহর রহমতে এখানে ওয়েদারটা ভালো হওয়ার কারণে আমার মুরগি কিন্তু যথেষ্ট ডিম পাড়তেছে, বাচ্চা ফুটতেছে এবং মুরগি ঠিকই ওদের ওদের নির্দিষ্ট কন্ট্রোলে আছে। যখন মুরগি অতিরিক্ত তাপ পাবে তখন কিন্তু ওরা কোনো কন্ট্রোলে থাকবে না। এখানে দেখেন আমার সেই মালয়েশিয়ান সর্ষে মাগুলো এখানে আছে। এই যে আমার দেখেন আমার সর্ষের মাগুলো এখানে রাখছি। গরমে কিন্তু আমার একটা শেরমা ফিমেলও মারা গেছিল, আমার চারটা ফিমেল ছিল, একটা ফিমেল গরমে স্ট্রোক করে মারা গেছিল। আর এখানে আমার হোয়াইট জাপানিজ পেয়ারটা আছে, এই দেখেন পিওর হোয়াইট জাপানিজ। এইখানে আমার বাপ ফিজেল সেটটা আছে নিচে, এটা বাপ ফিজেল সেট। তারপরে এখানে আমার যে অরিজিনাল যে তুর্কি সুলতানগুলো, এখানে আসলে সুলতান মুরগিগুলো প্রচুর পরিমাণ গরম, আসলে এগুলা বলা যায় প্রায় ব্রাহ্মার থেকেও অনেক গায়ে হিট। আমার ব্রাহ্মা ছিল, তাই ব্রাহ্মার থেকে এদের শরীর এতটা হিট, কালো ফিমেলটা পানি খেয়ে মাথা ভিজায় ফেলছে। এখানে আমার সিলভার সেপারেট পেয়ার রাখা আছে। তারপরে এখানে আমার কোষামো আছে, এখানে বাপ পলিশ ক্যাপ সেট আছে, এখানে আমার শেরমা আছে। তবে মোটামুটি বলা যেতে পারে যে মুরগি আমার কম বেশি সবই আছে। জাস্ট আমি কিছু মুরগি নিচে নামায় রাখছি। এই যে এই ফিমেলটা আমার স্ট্রোক করে ঘাড় বেঁকে গেছিল, এখন মোটামুটি অনেকটা ঠিক হয়ে গেছে। তো টোটালি সোজাই দাঁড়াতে পারতো না, এখন টোটালি দৌড় মেরে বেড়াচ্ছে। এই যে এখানে আমার গিনি ফাউল সেট গুলো আছে। আসলে এরা গিনি ফাউলদের কিন্তু গরম কম, এদের তেমন গরম বা শীত কিছুই লাগে না। আমি দেখছি মুরগি বাদে অন্য অন্য যে পাখিগুলা, ফিজেন পাখি, গিনি ফাউল, এদেরকে এদের এরা এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, তবে এদের অসুস্থতা এদের খুবই কম। এখানে আমার যে সিএমসি ফায়ার ব্যাগ যে ফিজেন গুলো, এখানে আমি এদের থেকে ডিম পাইলাম না, কেন বলতে পারবো না, হয়তো এদের ঠিক মতো পরিবেশটাই দিতে পারিনি। এই যে আমার ফিজেন পেয়ারটা এখানে, ফিমেলটা এখনো পর্যন্ত মল্টিং চলতেছে, এখনো মল্টিং শেষ হয়নি। হয়তো মল্টিং শেষ হয়তো হইলে হয়তো ডিম পাবো কিনাও জানি না, কারণ সিজন তো প্রায় চলে যাবে এদের। এই এপ্রিল মে জুন এই তিন মাস হয়তো সিজন থাকে এদের, তারপর হয়তো সিজন চলে গেলে হয়তো আমি আর এদের ডিম বাচ্চা পাবো না। তো এই হচ্ছে এই হচ্ছে আমার বর্তমানে খামারের বর্তমান অবস্থা। তো যাই হোক, সকল বাধা বিঘ্ন পরেও যে মুরগিগুলো এখনো ভালো আছে এটাই আলহামদুলিল্লাহ। তো খুব দ্রুতই হয়তো আমি খামারে মুরগি আবার শিফট করবো, একটু বৃষ্টি ঠান্ডা পড়লেই। তো যাই হোক, সকলে আমার মুরগি বা আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন মুরগিগুলা ঠিকভাবে সুস্থভাবে আমি দেখে শুনে রাখতে পারি। আর সকলে চেষ্টা করবেন যে সকলের অ্যানিমেলদেরকে একটু এই গরম থেকে একটু স্বস্তির জন্য প্রত্যেকটা ফ্যানে, প্রত্যেকটা খামারে ফ্যানের সিস্টেম বা মুরগি পাখিদের আপনার স্যালাইন বা যেগুলো প্রয়োজন গরম থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা সবকিছু চেষ্টা করবেন। কারণ এরাও তো জীব, এরা এদেরও জীবন আছে, এদেরও কিন্তু গরমে কষ্ট হয়, যার কারণে যার যতটুকু করার প্রয়োজন ইনশাল্লাহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।